আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Farjana's Daily Cooking. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বতুয়া শাকের রেসিপি। আপনাদের স্থানীয় ভাষায় এটাকে কী নামে ডাকা হয় অবশ্যই কমেন্টস করে জানাবে। আসুন এবার মূল রান্নায় চলে যাওয়া যাক। একটি কড়াইয়ে প্রথমে শাকগুলো দিয়ে দিব, তারপর পরিমাণ মতন লবণ দিয়ে দিব। আমি এখানে কোনো এক্সট্রা পানি ইউজ করিনি, আপনারা চাইলে এক্সট্রা পানি ইউজ করতে পারেন। শাক থেকে কিছু পানি উঠবে, ওই পানি থেকে শাকটা সিদ্ধ হয়ে যাবে। আমার এইভাবে শাক ভাজি খেতে ভালো লাগে। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট ওয়েট করব। আশা করি এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা তোলার সময় হয়ে গেছে। ঢাকনা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। শাক সিদ্ধ হয়ে গেছে, তাই এখন নামিয়ে নিব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন শাকের বর্তমান অবস্থা। আমি কিন্তু পুরোপুরি সেদ্ধ করিনি, এইটি পার্সেন্ট সেদ্ধ করেছি আর টোয়েন্টি পার্সেন্ট বাকি আছে। ওইটা ভাজি করার সময় বাকি টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এখন একটি কড়াই নিব, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুন ভেজে মরিচ দিয়ে দিতে পারেন, তখন কিন্তু ঝাল উঠে যায়। আমি এটা পছন্দ করি না, তাই এখন মরিচ দেইনি। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো একটার সাথে একটা লেগে আছে, তাই পেঁয়াজগুলো খুন্তি দিয়ে একটার সাথে একটা গা ছাড়িয়ে নিলাম। তেলের পরিমাণও কম হয়ে গেছে, তাই কিছুটা তেল দিয়ে দিলাম। এইবার কিছুক্ষণ নাড়তে থাকবো। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালার চলে আসবে তখন আমরা শাকগুলো দিয়ে দিব।
আপনাদেরকে রান্নার শুরুতে বলেছি শাকগুলো টোয়েন্টি পার্সেন্ট সেদ্ধ হওয়া বাকি আছে। এখন ভাজির মাধ্যমে শাকগুলো সিদ্ধ করে নিব। এবার মরিচ দেওয়ার পালা। মরিচগুলো দিয়ে তিন থেকে চার মিনিট কুক করে নিলে হয়ে গেল আমাদের বতুয়া শাক ভাজি। কে এই শাক খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।